করেছেন। যত মানুষ প্রতিষ্ঠিত হয়েছে, ব্যবসা করে প্রতিষ্ঠিত হয়েছে, আর যারা প্রতিষ্ঠিত হয়েছে, বুঝতে হবে তার পিছনে চুরি ডাকাতি আছে। কেউ চাকরি করে কখনোই কোটিপতি হতে পারে না, চাকরি করে কখনোই বিশাল সম্পদের মালিক হতে পারে না। চাকরি করে যদি কেউ বিশাল সম্পদের মালিক হয়ে যায়, অট্টালিকার মালিক হয়ে যায়, কোটিপতি হয়ে যায়, বুঝতে হবে তার পিছনে অবৈধ ইনকাম আছে, বুঝতে হবে তার পিছনে সুদ আছে, বুঝতে হবে তার পিছনে ঘুষ আছে, বুঝতে হবে তার পিছনে জুলুম আছে, নির্যাতন আছে। এই কারণে সে কোটিপতি হয়েছে। চাকরি করে কেউ কোটিপতি হতে পারে না, কারণ তার একটা নির্দিষ্ট বেতন দেওয়া আছে। এই নির্দিষ্ট বেতন দিয়ে পরিবার চালিয়ে কখনোই জায়গা জমি কিনতে পারে না, অট্টালিকা বানাতে পারে না, ব্যাংক ব্যালেন্স করতে পারে না। যারা সত্যিকারের প্রতিষ্ঠিত হয়েছে, তারা ব্যবসা করে প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য অনেক ব্যবসায়ী দেখবেন আগাইতে পারে না। কেন? কাস্টমারকে ধোঁকা দেয়। আপনি আম কিনতে যান, আপনি আম যখন কিনবেন, আপনারে পাঁচটা আম বালা দিবে, একটা আম পচা ঢুকিয়ে দিবে, আপনার অজান্তে পচা আম ঢুকিয়ে দিবে। আপনি 3 কেজি আপেল কিনতে যাবেন, তার ইচ্ছা মতো পচা যা আছে সবগুলা ভিতরে ঢুকাই দিবে। এই যে ধোঁকাবাজি করলো, নবীজি বলেছেন, "মান গাশশা ফালাইসা মিন্নি", যারা প্রতারণা করে, যারা ধোঁকাবাজি করে, এরা আমার উম্মত নয়। বলেন নাউজুবিল্লাহ।
ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য ধ্বংস, তাদের জন্য দুর্ভোগ, যারা কি করে, যারা ওজনে কম দেয়, মাপে কম দেয়, যখন মানুষের কাছ থেকে মাইপা নেয় তখন বেশি নেয়, আর যখন মানুষদেরকে মেপে দেয় তখন কম দেয়, তাদের জন্য দুর্ভোগ। বলেন নাউজুবিল্লাহ। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে আল্লাহ বলেন তাদের জন্য দুর্ভোগ যারা মাপে কম দেয়। অনেক ব্যবসায়ী আছে যে মাপে কম দেয়, ওজনে কম দেয়। আপনি মাছ কিনতে যান, আপনার যদি 1 কেজি মেপে দেয়, আপনি অন্য জায়গায় মেপে দেখবেন 900 গ্রাম আছে। আপনাকে 3 কেজি যদি মুরগ মেপে দেয়, তাহলে দেখা যাবে অন্য জায়গায় মাপলে 200 গ্রাম কম। আপনাকে গরুর গোস্ত যদি 3 কেজি মেপে দেয়, অন্য জায়গায় মাপ দিলে দেখবেন 250 গ্রাম কম। যে অনেক ব্যবসায়ী আছে যে ওজনে কম দেয়। আর আল্লাহ বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য দুর্ভোগ যারা কি করে, ওজনে কম দেয়। ওজনে যারা কম দেয় তাদের জন্য দুর্ভোগ। অনেক ব্যবসায়ী কেন আগাইতে পারে না? আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। যত মানুষ প্রতিষ্ঠিত হয়েছে, ব্যবসা করে প্রতিষ্ঠিত হয়েছে, আর যারা প্রতিষ্ঠিত হয়েছে, বুঝতে হবে তার পিছনে চুরি ডাকাতি আছে। কেউ চাকরি করে কখনোই কোটিপতি হতে পারে না, চাকরি করে কখনোই বিশাল সম্পদের মালিক হতে পারে না। চাকরি করে যদি কেউ বিশাল সম্পদের মালিক হয়ে যায়, অট্টালিকার মালিক হয়ে যায়, কোটিপতি হয়ে যায়, বুঝতে হবে তার পিছনে অবৈধ ইনকাম আছে, বুঝতে হবে তার পিছনে সুদ আছে, বুঝতে হবে তার পিছনে ঘুষ আছে, বুঝতে হবে তার পিছনে জুলুম আছে, নির্যাতন আছে। এই কারণে সে কোটিপতি হয়েছে। চাকরি করে কেউ কোটিপতি হতে পারে না, কারণ তার একটা নির্দিষ্ট বেতন দেওয়া আছে। এই নির্দিষ্ট বেতন দিয়ে পরিবার চালিয়ে কখনোই জায়গা জমি কিনতে পারে না, অট্টালিকা বানাতে পারে না, ব্যাংক ব্যালেন্স করতে পারে না। যারা সত্যিকারের প্রতিষ্ঠিত হয়েছে, তারা ব্যবসা করে প্রতিষ্ঠিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম নিজে ব্যবসা করেছেন, কিন্তু এই ব্যবসার ঐতিহ্য আজকে আমাদের মধ্যে নাই। যে মুসলমান যারা আছে, এদের মধ্যে দেখবেন বেশিরভাগ ব্যবসায়ী হলো চোর এবং বাটপার, চোর এবং বাটপার, যে মানুষের ওজনে কম দেয়। তারপরে আল্লাহ বলেছেন যে যখন মানুষের কাছ থেকে মেপে নেয় তখন বেশি নেয়, আবার মানুষে যখন মেপে দেয় তখন কম দেয়। এই যে বাঙ্গারি ব্যবসা যারা করে, বাঙ্গারি ব্যবসা, এরা মানুষের কাছ থেকে যখন মাল নেয় তখন দেখবেন বেশি নেয়, মাফিয়া বেশি নেয়। আবার দেখবেন অনেক বিক্রেতা আছে যখন মেপে দেয় তখন মানুষের কি করে কম দেয়। আল্লাহ বলেন এদের জন্য দুর্ভোগ। ব্যবসা একটা পবিত্র জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সৎ ব্যবসায়ী নবীগণদের সাথে হাসর হবে, সিদ্দিকগণদের সাথে হাসর হবে, শহীদদের সাথে হাসর হবে, নেককারদের সাথে হাসর হবে। বলেন সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেন নাই যে চাকরিজীবীর হাসর হবে নবীর সাথে, সিদ্দিকগণের সাথে, সত্যবাদীর সাথে, সালিহিনদের সাথে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো ব্যক্তির ব্যাপারে বলেন নাই, শুধু ব্যবসায়ীর ক্ষেত্রে বলেছেন। যদি সৎ ব্যবসায়ী হয়। অনেক ব্যবসায়ী আছে চোর এবং বাটপার। কি বাটপার? যে একটা মালের দাম চাইছে 250 টাকা, আপনি দাম করলেন 150 টাকা, তার কিনা হলো 100 টাকা, তার কিনা হলো কি 100 টাকা, কিন্তু আপনারে বলবে আমার কিনাই আছে 150 টাকা, কিন্তু মাল কিনছে কত দিয়া? 100 দিয়া, দাম চাইছে 250 টাকা, আপনি দাম করলেন 150 টাকা, সে বলবে কিনা দাম ওই আমার 150 টাকা। এই যে বাটপারি করছো, এই বাটপারি করার কারণে এই পণ্যর যা দাম আছে সব হারাম হয়ে গেছে, সব কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। এই জন্য অনেক ব্যবসায়ী দেখবেন আগাইতে পারে না। কেন? কাস্টমারকে ধোঁকা দেয়। আপনি আম কিনতে যান, আপনি আম যখন কিনবেন আপনারে 5টা আম বালা দিবে, একটা আম পচা ঢুকিয়ে দিবে, আপনার অজান্তে পচা আম ঢুকিয়ে দিবে। আপনি 3 কেজি আপেল কিনতে যাবেন, তার ইচ্ছা মতো পচা যা আছে সবগুলা ভিতরে ঢুকাই দিবে। এই যে ধোঁকাবাজি করলো, নবীজি বলেছেন মান গাশশা ফালাইসা মিন্নি, যারা প্রতারণা করে, যারা ধোঁকাবাজি করে, এরা আমার উম্মত নয়। বলেন নাউজুবিল্লাহ। এখন তুমি মুসলমান হয়ে কি করবা? দাড়ি এতখান আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, নামাজও ঠিক মতো পড়ো, আর ব্যবসার মধ্যে মানুষের ধোঁকা দাও। নবীজি বলেছেন মান গাশশা ফালাইসা মিন্নি, কোনো প্রতারক আমার উম্মত হতে পারে না।
এই জন্য মাপে কম দেওয়া যাবে না, মানুষের সাথে ধোঁকাবাজি করা যাবে না। ব্যবসা যদি উজালা হতে হয়, ব্যবসা যদি লাভবান হতে হয়, তাহলে কি করতে হবে? সৎ ব্যবসা করতে হবে, ওজন ঠিক রাখতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যবসায়ীদের জন্য দুর্ভোগ যারা মানুষদেরকে মাপে কম দেয়, যখন তারা নিজে মেপে নেয় তখন বেশি নেয়, আর যখন মানুষদেরকে মেপে দেয় তখন কম দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য ধ্বংস, তাদের জন্য দুর্ভোগ। বলেন নাউজুবিল্লাহ।